আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিনকার মতো আজ আমরা চলে আসলাম একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দেখতে পাচ্ছি আমরা দেয়া আছে অ্যাপ্লিকেশন ডেডলাইন। অ্যাপ্লিকেশন ডেডলাইন চাকরির বিজ্ঞপ্তিটা হচ্ছে, কোম্পানির নাম বলছি আমি, Sandhani life insurance company limited. আবার বলছি কোম্পানির নামটি Sandhani life insurance company limited. আপনারা জানেন যে লাইফ ইন্স্যুরেন্স যে সকল কোম্পানিগুলো থাকে সেই সকল কোম্পানিতে সাধারণভাবে স্বাভাবিকভাবে কোম্পানিগুলো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেগুলো প্রাইভেট সেক্টরের কোম্পানিতে অনেক অনেক কোম্পানিতে পাওয়া যায় না। কি কি পদে এই কোম্পানিটি লোক নিচ্ছে? দুইটা পদে এই কোম্পানি লোক নিচ্ছে। তার মধ্যে একটি পদ হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে একটি পদ হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার এবং আরেকটি পদ হচ্ছে ট্রেইনি এক্সিকিউটিভ। সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। প্রথমে ব্রাঞ্চ ম্যানেজারের যেই সার্কুলারটা আছে সেই সার্কুলারটা দেখাবো আপনাদেরকে। আচ্ছা, অ্যাপ্লিকেশন ডেডলাইন দেওয়া আছে 30শে মে 2025 এবং কতজন লোক লাগবে সেটা নির্দিষ্ট করে তারা উল্লেখ করেনি, অবশ্যই অনেক লোকের প্রয়োজন। তারপর কি কি এডুকেশন রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্টটা কীরকম থাকতে হবে বা কী আসে বিষয়। তো ন্যূনতম স্নাতক থাকতে হবে, যদিও তারা স্নাতক দিয়ে রেখেছে, তবে আপনারা যারা মার্কেটিং সেক্টরে কাজ করেছেন, ইতিপূর্বে মার্কেটিং সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে, তারা চাইলেও অ্যাপ্লাই করতে পারেন, তবে সেটা ট্রেইনি এক্সিকিউটিভ হিসেবে, ঠিক আছে? কারণ একজন ট্রেইনি এক্সিকিউটিভ হিসাবে আপনি কোম্পানিতে ঢুকতে পারবেন, কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে ঢোকার জন্য অবশ্যই প্রয়োজন, অভিজ্ঞতার প্রয়োজন আছে। তারপরও তারা একটা জিনিস এডিশনাল রিকোয়ারমেন্টে তারা একটা জিনিস উল্লেখ করেছে যে অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞদের অধিকার দেয়া হবে। ঠিক আছে, বিষয়টা বুঝতে পেরেছেন আপনি? চলুন তারপর শুরু করি আমরা, এরপর সামনে আগাই। রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেস্ট, এখানে আপনার কাজের দায়িত্ব কী কী থাকবে এবং ক্ষেত্র কোথায় থাকবে, কাজের ক্ষেত্রটা কোথায় হবে সেই জিনিসগুলো উল্লেখ করেছে। Sandhani life insurance company limited চাকরির দায়িত্বগুলো তারা উল্লেখ করে দিয়েছে। জীবন বীমা পলিসির সুবিধা ও এর উদ্দেশ্য গ্রাহকদের অবহিত করতে হবে। হ্যাঁ, অধীনস্থ ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট এফ এদের প্রশিক্ষণ ও মনিটরিং দায়িত্ব পালন, লক্ষ্যমাত্রা অর্জনের জন্য পরিকল্পনা প্রণয়ন এফ এদের নিয়ে তা বাস্তবায়ন করতে হবে। অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে শাখা অফিসের ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করতে হবে। ওয়ার্ক প্লেস, আর আপনার কর্মক্ষেত্রটা কোথায় হবে? কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত হলে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো অফিসে কাজ করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ কোম্পানি আপনাকে ঠিক করে দিবে আপনার কর্মক্ষেত্রটা কোথায় হবে, ঠিক আছে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট, বেতন ভাতা, যেই থাকতেছে যেগুলো বিমা আইনের আওতায় শিডিউল অনুযায়ী, ঠিক আছে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্রুপ বিমা থাকবে, চিকিৎসা সুবিধা থাকবে, লিডার্স ক্লাব সুবিধা থাকবে। এগুলো অনেক সুবিধা আসলে ইন্স্যুরেন্স কোম্পানি ছাড়া এই সুবিধাগুলো সচরাচর খুব বা অন্যান্য কোম্পানিতে পাওয়া যায় না। ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করার সুবিধা এইটা, আরও অনেক কিছু সুবিধা আছে, এগুলো দেখতে পাচ্ছেন। আমি বলে দিচ্ছি, আপনাদের ভিডিওটা অবশ্যই যখন দেখবেন তখন আমার কথা শুনেই যেন আপনি আপনার সব আইডিয়াগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা আপনার এই ভিডিওটা দেখে এটাকে জুম করে দেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমার ভিডিও দেখলেই হবে। তো তারপর কি আছে, সম্মেলন, আঞ্চলিক ইভেন্ট, ক্রেস্ট, সার্টিফিকেট, বিশেষ সম্মাননা, আনন্দ ভ্রমণ, মোটরসাইকেল, গাড়ি সুবিধা, স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপ সুবিধা, দেশ বিদেশে প্রশিক্ষণ প্রদান, উৎসব ভাতা, 2টি পদোন্নতি সুবিধা। এইখানে তার যে কম্পেনসেশন আছে, এই কম্পেনসেশনের মধ্যে এবং আদার বেনিফিটের মধ্যে একটি জিনিস খুব লক্ষণীয় বিষয়, যে পদোন্নতি সুবিধা। ইদানিং বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা যারা চাকরি করছেন, খুব অল্প পয়সা চাকরি যারা করছেন, তারা পদোন্নতি যে সুবিধাটা এটা কিন্তু আমরা পাই না, যেটা আবার এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর মধ্যে একটা স্টেপ বাই স্টেপ পদোন্নতির একটা সুবিধা আছে এবং এই কোম্পানিগুলোতে আপনি যদি স্টে করতে পারেন তাহলে একটা ভালো জিনিস আপনার জন্য অপেক্ষা করে, ঠিক আছে। এরপর আসি মেইল। এখানে দেখুন দেওয়া আছে যে সিভিটা কি করতে হবে। আমরা আমাদের প্রত্যেকের যে সিভিটা, যারা এই কোম্পানিতে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে নিজেদের একটি জব পেতে চাই, তারা আমাদের মেইলটি কোম্পানির যেই ইমেইল আছে ইমেইলে পাঠিয়ে দিব। ইমেইলটা আমি আমাদের যেই থাম্বনেইল থাকবে ভিডিওর মধ্যেও ইমেলটা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং হচ্ছে ডিসক্রিপশনে অবশ্যই ইমেলটা দিয়ে দিব। আপনাদের ইমেল কষ্ট করে ইয়ে করতে হবে না, আমি ইমেলটা দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে কমেন্টে পেয়ে যাবেন, পিন কমেন্ট করে দিব ইমেলটা। এবং পাশাপাশি আমাদের সার্কুলারের মধ্যেও আমাদের যে থাম্বনেইল থাকবে থাম্বনেইলের মধ্যে আমি ইমেলটা দিয়ে দিব, যাতে আপনাদের কষ্ট করতে না হয়। সকলেই আমার সাথে থাকবেন। নিচে আমরা ইমেলটা অবশ্যই উল্লেখ করে দিব। এটা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজারের, এই কোম্পানি ব্রাঞ্চ ম্যানেজারের যে সার্কুলারটা। এবং এখন আমরা আসব ট্রেইনি এক্সিকিউটিভ সার্কুলারটার দিকে। আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো Sandhani life insurance company limited trainee executive promotional, ঠিক আছে। আপনি সেখানে ট্রেইনি হিসাবে জব করবেন, ট্রেইনি হিসাবে, ট্রেইনি প্রমোশনাল হিসাবে আপনাকে সেখানে থাকতে হবে। এখানে লেখা আছে যে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। Sandhani life insurance company limited চাকরির দায়িত্বটা কী কী থাকবে সেটা বলছি।
Sales plan, sales team manage করতে হবে, আকর্ষণীয় পারফরমেন্সের জন্য পদোন্নতি সহ বিশেষ মূল্যায়ন করতে হবে, জীবন বীমার সেবা প্রচারের জন্য কোম্পানির ব্র্যান্ড নাম প্রচার করতে হবে, নিয়মিত মার্কেট ভিজিট করতে হবে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ ভিজিট করতে হবে, কোম্পানির বর্তমান কাস্টমারদের সাথে সম্পর্ক রক্ষা ও সেবা প্রদান করতে হবে। ওয়ার্ক প্লেস কোথায় হবে? বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, ঠিক আছে? তারা একটা কথা বলে দিচ্ছে, কাজ করা কিন্তু মানসিকতা থাকতে হবে যে কোনো স্থানে। কোম্পানি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনাকে পাঠাবে আপনার কাজের সুবিধার্থে, কাজের ক্ষেত্রে বিবেচনা করে। আর বাকি জিনিস যেগুলো আছে, কম্পানসেশন, আদার বেনিফিট, এগুলো সেম সেম একই থাকবে, এগুলো নিয়ে কোনো কথা নেই। এই হলো আমাদের আজকের সার্কুলার। খুব আহামরি কিছু না, সব কিছুই এক, শুধুমাত্র ট্রেইনি এক্সিকিউটিভের ক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ব্রাঞ্চ ম্যানেজারের ক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা খুব একটা সম্পন্ন না হলেও চলবে। আপনি অভিজ্ঞতা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনার অ্যাপ্লাই করা প্রয়োজন। একটা কথা বলি, আমি সবসময় আমার প্রতিটা ভিডিওতে সবসময় একটা কথা বলার চেষ্টা করি, যদি আপনি অভিজ্ঞতা না থাকে, যদি আপনি একেবারেই নতুন মানুষ হয়ে থাকেন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের যেই ইমেইল আছে, ইমেইল আমি আপনাকে দিয়ে দিব, অথবা আপনি চাইলে আমাদের এখানে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার করি। আমাদের একটি নির্দিষ্ট গ্রুপ আছে, যে গ্রুপে আমরা এই ধরনের বিভিন্ন চাকরির প্রতিদিন আমরা 20 থেকে 25টার মতো চাকরির বিজ্ঞপ্তি আমাদের গ্রুপে দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আপনি পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন। আপনি লিঙ্কে প্রেস করলেই সাথে সাথে আমার গ্রুপে ঢুকে যেতে পারবেন। অবশ্যই গ্রুপে ঢোকার জন্য পারমিশনের প্রয়োজন, সেটা অবশ্যই আমি আপনাদেরকে প্রদান করব। তো চলুন আমরা একটি নতুন জাতি করি, শিক্ষিত জাতি করি এবং প্রত্যেকে নিজের জীবনের থেকে বেকারত্ব দূরীকরণে কাজ করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা আপনাদের সবসময়ই প্রয়োজন আমার, এবং যত বেশি সম্ভব ভিডিওটিকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।